যে দিদি নামাজ পড়লেই মুসলিম হওয়া যায় না, সেই রকম জোহার বললেই আর জোহার প্রকল্প চালু করলে আদিবাসীদের সার্বিক ডেভেলপমেন্ট হয় না। আপনি ভাওতা দিয়েছেন, দীর্ঘ দশ বছরে সাঁওতালি ভাষা চালু করতে পারেননি, আপনি একটা শিক্ষক নিয়োগ করতে পারেননি। এর চাইতে লজ্জার কিসের? আপনারা কেন কেন আপনারা আমাদের কাছ থেকে ভোট চাইছেন? আপনারা একটা ভোট পাইছেন পাবেন না। এখন একটা এই ভোট সামনের বিধানসভায় ভাইজান আইএসএফ জিন্দাবাদ, আলে আম শান্তে মেনালেয়া ফুলজার
কিন্তু ওখানে গিয়ে খোঁজ নিচ্ছি
ᱱᱚᱰᱮ আইএসএফ রেন আয়ুরিয় আবুই
পরিষ্কার নাই।
আব্বাস সিদ্দিকী ভাইজান, ওনা সাথে নডে মন মাচিরে দুরুব আকান আইএসএফ রেন সানাম কামিও কো।
আমাদের কথা শুনছে না। আপনি বলবেন দাদা বৃষ্টি করতে যাচ্ছি, কিছু টাকা লাগবে।
দিলে ভয়ে সব পালিয়ে যাবে। খেলা খেলা খেলা, ভাইজান এবার সন্ত্রাসের রাগা জানি তারা করে, আমরা জানি, এবার পাল্টে যাবে। ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার বাংলাবাসী শান্তি চাও, ভাইজানকে ভোট দাও, সোনার বাংলা ফিরে পাবে। খেলা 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 খেলা, ভাইজান এবার, ভাইজান এবার মানব না রে কোনো বাধা, টোটো থেকে ঘুরে দাদা, ভোটগুলো সব তোমায় দেবে। খেলা খেলা ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার চাকরি দেবো, কাজ দেবো, ভাষণ দিয়ে পালিয়ে যাবে, এসবগুলো বন্ধ হবে। খেলা খেলা ভাইজান এবার, ভাইজান এবার এই আইএসএফ এর ঝান্ডা ধরে আওয়াজ তোলো জোরে জোরে, আসছে দিন দেখা যাবে। খেলা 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 খেলা, ভাইজান এবার চলো সব জাতি আজ ভোটটা এবার তোমাদের। খেলা খেলা, ভাইজান এবার, ভাইজান এবার এই বাংলার ঘরে ঘরে আইএসএফ এর ঝান্ডা ওড়ে, ছোট বড়। আসছে দিন দেখা যাবে। খেলা খেলা খেলা, গরিব দুঃখী সবাই মিলে, গরিব দুঃখী সবাই মিলে একসাথে আওয়াজ দিলে ভয়েতে সব পালিয়ে যাবে। খেলা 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 খেলা, ভাইজান এবার সন্ত্রাস আর রাগা জানি কারা করে আমরা জানি, তাই তো এবার পাল্টে যাবে। খেলা খেলা ভাইজান।
এবার ভাইজান এবার ভাইজান এবার বাংলায় যদি শান্তি চাও ভাইজানকে ভোট দাও, সোনার বাংলা ফিরে পাবে। খেলা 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 ভাইজান এবার ভাইজান এবার।
এই জাসমিনের সামনে আয়।
মানব না রে কোনো বাধা, ছোট থেকে বুড়ো দাদা ভোটগুলো সব তোমায় দেবে। খেলা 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 ভাইজান এবার ভাইজান এবার ভাইজান এবার। চাকরি দেবো, কাজ দেবো, ভাষণ দিয়ে পালিয়ে যাবো, এসবগুলো বন্ধ হবে। খেলা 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 ভাইজান এবার ভাইজান এবার। আইএসএফ এর ঝান্ডা ধরে আওয়াজ তোলো জোরে জোরে, আসছে দিন দেখা যাবে। খেলা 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 ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে, ভাইজান এবার খেলা হবে।
মায়েদেরকে সর্বপ্রথম তুলতে হবে যে মমতা ব্যানার্জি, তুমি বারোশো টাকা দিয়ে
আর ভোটটা করে কার জিত হয় দেখা যাবে।
ভাল লাগছে আমাদের।
ভাইজান এবার ভাইজান এবার ভাইজান তুমি এগিয়ে চলো, সব জাতিয়া এক হলো, ভোটটা এবার তোমায় দেবে।
হ্যাঁ তো
খেলা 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 ভাইজান এবার ভাইজান এবার। এই বাংলার ঘরে ঘরে আইএসএফ এর জান।
কেমন না শুধু আছে পাঁচানি, শুধু আছে
দিন ভাইজান আর ক্ষমতা
পাঁচানি, পাঁচানি শুধু আছে।
আদিবাসীদেরকে বুঝতে দিচ্ছেন না এই মমতা ব্যানার্জি। আদিবাসী আদিবাসীদেরকে যখনই বলছেন তা বিভিন্ন ভাবে, যেমন ভাইজান বলেন যে দিদি নামাজ পড়লেই মুসলিম হওয়া যায় না, সেই রকম জোহার বললেই আর জোহার প্রকল্প চালু করলে আদিবাসীদের সার্বিক ডেভেলপমেন্ট হয় না।
এই ওইটি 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 ওই তো ওই ভাব ওই
আপনি ভাওতা দিয়েছেন দীর্ঘ দশ বছরে সাঁওতালি ভাষা চালু করতে পারেননি, আপনি একটা শিক্ষক নিয়োগ করতে পারেননি, এর চাইতে লজ্জার কিসের? আপনারা কেন কেন আপনারা আমাদের কাছ থেকে ভোট চাইছেন? আপনারা একটা ভোট পাইছেন পারেন না। এখন একটা এই ভোট সামনের বিধানসভায় ভাইজান আইএসএফ জিন্দাবাদ, ভাইজান আলে আম শান্তে মেরালিয়া ফুলজার।
জিন্দাবাদ। জাসমিনের সামনে আরে
ভাইজান বলেছেন সাঁওতালি ভাষায় বক্তব্য রাখতে হবে, তাই আমিও সে সময়টা চেয়ে নিচ্ছি।
কিন্তু ওখানে গিয়ে খোঁজ নিচ্ছি, বাথরুম সেপারেট নাই বা বাথরুম পরিষ্কার নাই।
নডে আইএসএফ রেন আয়ুরিয় আবুই
একটু হেডমাস্টারকে বলে দেন না, আমাদের কথা শুনছে না।
আব্বাস সিদ্দিকী ভাইজান, ওনা সাথে নডে মন মাচিরে দুরুব আকান আইএসএফ রেন সানাম কামিও কো।
বলে ঠিক আছে দেখছি, বুঝতে পারছেন? আপনি বলবেন দাদা বৃষ্টি করতে যাচ্ছি, কিছু টাকা লাগবে, কত টাকা রে?
ভাইজান এবার ভাইজান তুমি এগিয়ে চলো, সব জাতিয়া এক হলো, ভোটটা এবার তোমায় দেবে।
ভালো লাগছে না, ভালো লাগছে না। এই দিদি আমার ভিডিও করতে তো, এই দিদি আমার ভিডিও করতে
এখানে অনেকে বসে
কই
একটি নাম আসছে দিন দেখা যাবে। খেলা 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 ভাইজান এবার, ভাইজান এবার। গরিব দুঃখী সবাই মিলে, গরিব দুঃখী সবাই মিলে একসাথে আওয়াজ দিলে ভয়ে তো সব পালিয়ে যাবে। খেলা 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 ভাইজান এবার। সন্ত্রাসের রাজা জানি কারা করে আমরা জানি, তাই তো এবার পাল্টে যাবে। খেলা খেলা ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার। বাংলায় যদি শান্তি চাও ভাইজানকে ভোট দাও, সোনার বাংলা ফিরে পাবে। খেলা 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 ভাইজান এবার, ভাইজান এবার। মানব না রে কোনো বাধা, ছোট থেকে বুড়ো দাদা, ভোটগুলো সব তোমায় দেবে। খেলা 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 ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার। চাকরি দেবো, কাজ দেবো।
ভালো মানছো। টাড়ান নাড়ান নাড়ান টাড়ান নাড়ান টাড়ান নাড়ান টাড়ান নাড়ান।
আরে ভাইজান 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 তোমায় হিন্দু মুসলিম বিভেদকারী এই তৃণমূল আর না, এই হিন্দু মুসলিম বিভেদকারী এই তৃণমূল আর না, এই দুর্নীতি এই তৃণমূল আর না, এই কাটমানি এই তৃণমূল আর না, এই কেটে এই তৃণমূল আর না, এই আমফান এই তৃণমূল আর না, এই সংবিধান বিরোধী এই বিজেপি আর না, এই বিরোধী এই বিজেপি আর না, এই বিরোধী এই বিজেপি আর না,
ও দিলুদা, দিলুদা হাই হাই দিলুদা। সব
আইএসএফ সন্ত্রাস,
আমার।
সন্ত্রাস, আরে কৃষকের সন্ত্রাস, আরে কৃষকের সন্ত্রাস।